ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির কারণে চলতি বছরের 3 মাসে 1,13,000 অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার এবং লক্ষাধিক অভিবাসীকে ডিপোর্ট করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে অবৈধভাবে অবস্থানরত ও সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশের সময় এসব অভিবাসীকে গ্রেপ্তার ও ডিপোর্ট করা হয়। এদিকে চলতি বছর সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশ গত বছরের তুলনায় 90% কমেছে বলে জানা গেছে পরিসংখ্যানে। বিস্তারিত রিপোর্টে।
গত 20 জানুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের দিন থেকেই তার প্রশাসনের অভিবাসন নীতি ধারাবাহিকভাবে চলমান রয়েছে। ফলে ফেডারেল এজেন্টদের অভিযানে ব্যাপক ধরপাকড় আর সীমান্তে সামরিক বাহিনীর কঠোর অবস্থানে অবৈধ অভিবাসী গ্রেফতারের পাশাপাশি ডিপোর্টেশনের কারণে সীমান্ত দিয়ে অবৈধদের যুক্তরাষ্ট্রে প্রবেশ হ্রাস পেয়েছে। চলতি বছরের 3 মাসে সীমান্ত দিয়ে প্রবেশ ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে অবস্থানরত অবৈধ ও অপরাধী 1,13,000 অভিবাসীকে গ্রেফতার এবং এদের মধ্যে লক্ষাধিক অভিবাসীকে ডিপোর্ট করা হয়েছে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মেক্সিকো সীমান্ত দিয়ে চলতি বছরের জানুয়ারিতে 29,101 জন, ফেব্রুয়ারিতে 8,347 জন এবং মার্চ মাসে 7,000 জন প্রবেশের সময় আটক করা হয়। এর আগে গত বছরের মার্চ মাসে 1,37,000 অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিল, যা চলতি বছর 90% কম। ডিএইচএস সূত্র বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর সীমান্ত ও অবৈধ অভিবাসন নীতির জন্য গত এক দশকের মধ্যে সবচেয়ে কম মানুষের সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশ হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত যাদের গ্রেপ্তার ও ডিপোর্ট করা হয়েছে তাদের মধ্যে অধিকাংশই সহিংস অপরাধী ও ড্রাগস সহ বিভিন্ন অপরাধে আদালতের রায় সাজাপ্রাপ্ত এবং অভিযুক্ত। সর্বশেষ প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধকালীন এলিয়েন এনিমিজ অ্যাক্ট আইন প্রয়োগের মাধ্যমে সন্ত্রাসী সংগঠন ট্রেন ডি আরাগুয়া এবং MS-13-এর কয়েক হাজার সদস্যদের ডিপোর্ট করেছেন। সামরিক বাহিনীর ফ্লাইটে হাতকড়া পরিয়ে তাদের ডিপোর্ট করা হয়। ডিপোর্ট হওয়া অবৈধ অভিবাসীদের মধ্যে বেশি রয়েছেন মেক্সিকো, এল সালভেদর, ভেনেজুয়েলা এবং ভারতের নাগরিকরা। Salauddin Ahmed, Time Television, New York.